মধ্যে আমরা ধরে নিতে পারি অন্তত 70 থেকে 80 ভাগের নিষ্পত্তি তাৎক্ষণিকভাবে হয়েছে, আর বাকিগুলি যেগুলির সাথে জমি জমার সম্পর্ক রিলেটেড সেগুলি খানিকটা সময় লাগবে। কর্মকর্তা যারা উপস্থিত ছিলেন আজকে তারা প্রত্যেকেই প্রতিশ্রুতিবদ্ধ যে নির্ধারিত সময়ের মধ্যে কাজগুলি তারা শেষ করে দেবেন। আমি শুধু আজকে যারা এসছেন এখানে আমরা কয়েকটা ডিপার্টমেন্ট মাত্র পেয়েছি, এটা ছাড়া আরও অনেক ডিপার্টমেন্ট আছে যেগুলির বিরুদ্ধে অভিযোগ আছে। এবং সেখানে আমি কিছুক্ষণ আগে আপনাদের বললাম সাপ্লাই সাইড আর ডিমান্ড সাইডের কথা। একদিকে আমরা ঘুষ চাচ্ছি, আরেকদিকে আপনারা ঘুষ দিচ্ছেন। তা আপনারা ঘুষ দেওয়াটা বন্ধ করে দেন না কেন? যদি বন্ধ করে দেন তাহলে একটা সময় যখন দেখব যে সাপ্লায়ার নাই তখন ডিমান্ড সৃষ্টি হবে না, ডিমান্ড আস্তে আস্তে কমে আসবে। কাজে এই উদ্যোগটা আপনারা নেবেন আমি বিশ্বাস করি। আমরা খুব সন্তুষ্ট যে আমরা নতুন কমিশন কার্যক্রম শুরু করার পর এই প্রথম আমরা একসাথে ঢাকা থেকে বের হলাম এবং এই যাত্রাটা কুমিল্লা থেকে শুরু হয়েছে। এবং আমি বিশ্বাস করি কুমিল্লা এদিক দিয়ে অগ্রণী একটা ভূমিকা পালন করতে পারবে এবং কুমিল্লা অন্যান্য জেলাকেও বলতে পারবে যে আমরা তুলনামূলকভাবে অন্যান্য জেলা থেকে দুর্নীতি মুক্তির প্রশ্নে এগিয়ে আছি। তো কাজে আমি বিশ্বাস করি এই কুমিল্লার এই অগ্রযাত্রা আমাদের বাকি সবাইকেই উৎসাহ দেবে। আর দুর্নীতি দমন করা শুধু দুর্নীতি দমন কমিশনের কাজ না, দুর্নীতি দমন কমিশন যত চেষ্টাই করুক একা করতে পারবে না। কাজে আপনারা সবাই সাথে থাকেন, সচেতনতা দরকার। সাংবাদিকরা অনেক কাজ করছেন এবং আমরা সাংবাদিকদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞ, কারণ আমরা যে কার্যক্রম চালাই তার প্রায় অধিকাংশ, আমি বলবো 70 থেকে 80 ভাগ আমরা কিন্তু আপনাদের কাছ থেকেই পাই। তো কাজেই আপনারা যদি মানে কোনো দলের হয়ে কাজ না করেন, কোনো ব্যক্তির হয়ে কাজ না করেন, যদি সামনে মাথায় থাকে যে রাষ্ট্র আমাদের, রাষ্ট্রকে আমাদের বাঁচাতে হবে, তাহলে আপনারাই মুখ্য ভূমিকা রাখবেন। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। কুমিল্লা আমাদের জন্য বরাবরই একটা স্বাগত জেলা এবং আমরা এখানে স্বস্তি বোধ করছি। আমাদের কার্যক্রম আজকের মতো শেষ হলেও মনে করার কোনো কারণ নেই যে আমাদের কাজ শেষ হয়ে গেছে, আমরা কাজ অব্যাহত রাখবো। অনেক ধন্যবাদ।
স্যার, ৫ই আগস্ট পরবর্তী সময়ে সাবেক এমপি মন্ত্রীদের বিরুদ্ধে এবং সাবেক কর্মকর্তাদের বিরুদ্ধে যে দুর্নীতির মামলাগুলো হচ্ছে সেগুলোর একটা চ্যালেঞ্জের মতো।
তো আপনাকে মনে রাখতে হবে যে আমরা কিন্তু বিচারক না, শেষ পর্যন্ত যে মামলাটা তৈরি হয় সেটা যাচ্ছে আদালতে। আদালতে আমরা মামলাটা কিভাবে উপস্থাপন করতে পারবো তার উপর এটা অনেকাংশে নির্ভর করছে। আমরা সাবেক এমপি কিংবা সাবেক মন্ত্রী এরকম সাবেক কারো বিরুদ্ধে আমাদের কোনো বায়াস নাই। আমরা মূলত যারা দুর্নীতিগ্রস্ত, তারা যে দলেরই হন না কেন, আমরা চেষ্টা করব সেগুলিকে যতটা সম্ভব আমাদের ফোল্ডের ভিতরে নিয়ে আসতে এবং তারপর আমাদের সাথে যেসব সহযোগী প্রতিষ্ঠান আপনারাও সহ আমরা এগুলি আস্তে আস্তে প্রমাণ কতটা করতে পারি তার উপর নির্ভর করবে আমাদের সাফল্য। আমরা এই পর্যন্ত আমাদের কার্যক্রম এখনও 1.5 মাস পুরো হয়নি, কিন্তু এর মধ্যে আপনাদের সহায়তায় মোটামুটি আমরাও টের পাচ্ছি যে আমরা পত্রপত্রিকায় একটু বেশি খবর আসছে আমাদের, তাতে মনে হচ্ছে আমরা কম বেশি কাজ করছি এবং আপনারাও কম বেশি অ্যাপ্রিসিয়েশন করছেন। আমরা এটা অব্যাহত রাখবো আশা করি।
ওকে, আর কারো কিছু?